Astrologer Tara Sadhika Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আমরা তো আংটি সকলেই পড়ি, কিন্তু আমরা তো জানি না কোন গ্রহের জন্য কোন আংটি কোন আঙুলে করলে আমাদের গ্রহ ভালো থাকবে। আর সেই ভালো রাখতে গেলে আমাদের সেই অনুযায়ী আংটি পরতে হবে। কীরকম? আপনি যদি শুক্র ভালো রাখতে চান তাহলে আপনি এই বুড়ো আঙুলে আপনি একটা রূপোর আংটি পরবেন। আর এই আংটি পরলে মেয়েরা পরবেন বাঁ হাতে, ছেলেরা পরবেন ডান হাতে। পরলে কি হবে? পরলে আপনার শুক্র গ্রহ ভালো থাকবে। আর শুক্র গ্রহ ভালো থাকলে কি হয়? আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারবেন, আপনার শরীরে গ্ল্যামার দেখা দেবে, আপনি বাস্তবটাকে খুব ভালো করে বুঝবেন এবং আপনি ক্রিয়েটিভ লাইনে উন্নতি করতে পারবেন। আপনার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে এবং আপনি যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনার গার্মেন্টসের ব্যবসা, বিউটিশিয়ান হতে চাইলে সেই মেকআপ আর্টিস্টের ব্যবসা ভালো চলবে। আবার আপনার যে কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করবেন সেটাও আপনার ভালো চলবে। লিকুইড জিনিসের ব্যবসা করবে সেটাও আপনার ভালো চলবে। কাজেই আপনি এই আঙুলে, বুড়ো আঙুলে আপনি উপর আংটি ব্যবহার করবেন। তর্জনী, তর্জনীটা কার আঙুল? সেটা হলো বৃহস্পতি। আর বৃহস্পতি ভালো থাকলে কি হয়? জ্ঞান, ভক্তি, শ্রদ্ধা, গুরুজনদের প্রতি ভালোবাসা, এগুলো আপনি পাবেন এবং আপনার অর্থের অভাব হবে না, অর্থের অভাব হবে না। এবং আপনি রেস্টুরেন্টে ব্যবসা করলে পরে ভালো হবে। পড়াশোনা করতে গেলে সেই পড়াশোনার মধ্যে আপনি জ্ঞান অর্জন করে খুব ভালো জায়গায় পৌঁছতে পারবেন। আপনি ভালো একজন জাজ হতে পারবেন, ভালো একজন শিক্ষক হতে পারবে, ভালো একটি ব্যাংকে বড় পোস্টে চাকরি করতে পারবেন। এগুলো সব কার আন্ডারে? বৃহস্পতির আন্ডারে। কাজেই এই বৃহস্পতিকে ভালো রাখলে পরে কি হয়, সমস্ত দিক থেকেই ভালো থাকা যায়। কারণ গুরুর আশীর্বাদ, আমরা বলি না, গুরুর আশীর্বাদ থাকলে মানুষ বৈতরণীয় পার হয়ে যায়। তাই সেই কারণে আপনি তর্জনীতে আপনি একটা সোনার আংটি করবে। আর এই মধ্যমাতে আপনি কিসের আংটি পরবেন? লোহার আংটি বা স্টিলের আংটি। এই আংটি শনি কি দিয়ে থাকে? এটা হলো শনি আংটি। এই কি দিয়ে থাকে শনি? শনি দিয়ে থাকে ত্যাগ, তিতিক্ষা এবং ধৈর্য এবং আপনি বড়দের সম্মান করা এবং আপনি ন্যায়পরায়ণ এবং কঠোর পরিশ্রমী হবেন আপনি। তাহলে শনিকে ভালো রাখলে আমরা ভালো রাজনীতিবিদ হতে পারবো, ভালো একজন ডেন্টিস্ট হতে পারবো, ভালো একজন অর্থোপেডিকের ডাক্তার হতে পারবো। কাজেই সেই জন্য আমাদের শনিটাকে ভালো থাকা দরকার। আর সেই শনি ভালো রাখতে গেলে কি হবে? যদি শনি খারাপ হয় তাহলে আপনাকে রাজা থেকে ভিখারিতে পরিণত করবে, আপনাকে কারাবাস করিয়ে ছাড়বে। তো সেই কারণে আমরা মধ্যমা আংটিতে কিসের আংটি করব? লোহা অথবা স্টিলের সীসার আংটি পরব। আর আপনি কি করবেন? আর যখন এই আংটিটা পরবে, প্রথমে যখন বুড়ো আঙুলে পরবেন তখন সেটাকে বলবেন ওম ঐং শ্রীং শুক্রায় নমঃ। যখন তর্জনীতে পড়বেন তখন বলবেন ওম ঐং শ্রীং বৃহস্পতায় নমঃ। যখন আপনি মধ্যমা আঙুলে পড়বেন তখন আপনি বলবেন ওম ঐং শনিশ্চরায় নমঃ। গঙ্গা জল দিয়ে শোধন করে এই মন্ত্রটা বলে দেবে। আবার যখন আপনি এই অনামিকাতে পড়বেন, অনামিকাতে পড়লে এটা হলো কার? এটা হলো রবির। আর রবির যদি ভালো না থাকে তাহলে আপনি পিতা মাতার সঙ্গে ভালো সম্মান করতে পারবেন না, পিতার আশীর্বাদ পাবেন না, সরকারি লেভেলে কিছু করতে পারবেন না, আপনার চোখের সমস্যা হবে, আপনার হার্টের সমস্যা হবে, নানা দিক থেকে আপনি খারাপ থাকবেন। সেই কারণে আপনি ভালো জায়গায়, মানে আপনি হাই স্ট্যাটাস বিলং করবে, তা সেই কারণে রবিকে ভালো থাকতে হবে। আর এই রবিকে ভালো থাকার জন্য আপনি এই মধ্যমা আঙুলিতে তামার আংটি পরবেন। আর যখন পরবেন এই আংটিটা শোধন করবেন কি বলে? ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, এই কথাটি বলবে। বা আপনি বলতে পারেন ওম ভার্গব, ওম ভার্গব ভার্গব নৃসিংহ দেবায় নমঃ, ওম ভার্গব নৃসিংহ দেবায় নমঃ, এই কথাটা বলেও আপনি পড়তে পারেন। আর কনিষ্ঠা আঙুল, এই আঙুলে আপনি যখন পড়বেন সেটা হলো একটা তামার আংটি পড়বে বা রূপোর পড়তে পারে। এই আঙুলে পড়লে পরে আপনি তখন কি বলবে? ওম ঐং স্ত্রীং বুধায় নমঃ, ওম ঐং স্ত্রীং বুধায় নমঃ। বুধ ভালো থাকলে আমরা সব দিক থেকে ভালো থাকি। কিরাম ভালো থাকে? ব্যবসা বাণিজ্য ভালো থাকে, ভাই বোনদের সঙ্গে ব্যবহার ভালো থাকে। আর এই সব ভালো থাকার জন্য পড়াশোনায় অঙ্কে ভালো হওয়া, মেধা শক্তি ভালো হওয়া, সবই বুধের আন্ডারে। টিয়া পাখির মতো টোটো লিখে আসা, এটাও বুধের আন্ডারে। বুদ্ধিদীপ্ত। আর যদি বুধ খারাপ হয় তাহলে বুদ্ধিভ্রষ্ট যোগে আমরা আক্রান্ত হয়ে যাই।
মিথ্যে কথা বলি, আমাদের মধ্যে সততা থাকে না, চট জলদি অকারণে, কারণ নেই অকারণ নেই, সবসময় একটা মিথ্যে কথা বলার প্রবণতা থাকে। তো সেই কারণে এই আংটিটা পরবে, আর পরার ফলে দেখবেন আপনি আপনার এই সবগুলো দিক থেকে আপনি ভালো থাকবে। তাহলে আমি এবার কি বলি, যারা আমার প্রোগ্রাম দেখছেন তারা কি করবে, যদি ভালো লেগে থাকে, আমি জোর করে কাউকে বলবো না যে ভালো লাগান, আমি বলবো দেখুন আমাকে যদি কারোর ভালো নাই লাগবে, আমি যদি কারোর কিছু নাই ভালো করে থাকতে পারি, দীর্ঘ 40টা বছর একটা জায়গায় টিকে থাকাটা কিন্তু অত সহজ নয়। কাজেই আমার প্রচুর দেশে বিদেশে আমার প্রচুর ভক্ত শিষ্য, আমি তো নিজেই আগে বম্বে, দিল্লি, ঢাকা, কাশ্মীর প্রত্যেকটি জায়গায়, গুজরাট এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া সব জায়গাতেই বসতাম। এখন আমি অত দূর পারি না, যার জন্য আমাকে পশ্চিমবঙ্গের মধ্যেই আমি থাকি। কাজেই যাদের ভালো লাগবে, আর অনলাইন 4টে থেকে 7টা অবধি আমার অনলাইন হয়, যারা অনলাইনে দেখাতে চাইছেন, আসতে পারছেন না, বহু মানুষ আমার থেকে অনলাইনে রেমেডি নেন, প্রত্যেক দিনই থাকে আমার অনলাইন, কাজেই তারাও কিন্তু অনলাইনে দেখাতে পারবেন। এবং আপনারা কি করবেন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকুন। নমস্কার।